যে তুমি মুহাম্মাদকে গালি দাও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর অথবা তুমি আমাদের ধর্মে ফিরে আসো, যে কোনো একটা তোমাকে করতেই হবে। তিনি বাধ্য হয়ে তিনি রসুল রসুল আসলামকে গালি দিয়েছিলেন। আর যখনই তিনি ছাড়া পেয়েছিলেন, রসুল রসুল আসলামকে এই ঘটনাটা তিনি জানালেন যে আমি আপনাকে গালি দিয়েছি ভুলবশত, আমি বাধ্য হয়ে কাজটা করেছি। তখন আল্লাহ রসুল বললেন যে তোমার ভিতরে কি ইমানের জশ ছিল তখন? তিনি উত্তরে বললেন হ্যাঁ ছিল। তখন আল্লাহ আয়াত নাজিল করেছেন যে চলুন ইমানকে তরতাজা করার জন্য কয়েকটা ঘটনা আমরা আজকে জেনে নেব ইনশাআল্লাহ। তার ভিতরে শ্রেষ্ঠ কয়েকজন ব্যক্তিত্ব যারা রসুল আসলামের খুব কাছের সাহাবী ছিলেন আর ইসলামের একেবারে প্রাথমিক পর্যায়ে তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তার ভিতরে রয়েছে ইয়াসির রাদিয়াল্লাহু তা'আলা আনহু, বেলাল বিন রাবাহ রাদিয়াল্লাহু তা'আলা আনহু, সুমাইয়া রাদিয়াল্লাহু তা'আলা আনহা, আম্মার বিন ইয়াসিন, ইয়াসির রাদিয়াল্লাহু তা'আলা আনহু। আমি আজকে এদেরকে নিয়ে আলোচনা করব। আর এই আলোচনাগুলো শুনলে বুঝতে পারবেন যে আমাদের ইমানটা মানে কোন লেভেলে রয়েছে আর তাদের ইমানটা কোন লেভেলে ছিল। যদি তাদের এই ঘটনাটা আজকে আমরা জানি তাহলে মনে হবে যে আমাদের ইমান ইমানই না, আমাদের আমল, আমাদের চলাফেরা, আমাদের ইবাদত বন্দেগী তাদের তুলনায় কিছুই না। চলুন আমরা জেনে নেই। প্রথমে জানবো ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন অন্যতম সাহাবী ছিলেন, যখন মাত্র সাতজন সাহাবী ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন একেবারে প্রাথমিক পর্যায়ে। আর এই সময়টাকে বলা হতো আর দাওয়াতুস সারিয়া, অর্থাৎ প্রায় তিনটা বছর ছিল ইসলামের একেবারে প্রাথমিক যুগ। তখন লুকে লুকে দাওয়াত দেওয়া হতো, একেবারে যারা ব্যক্তিত্ব যারা ব্যক্তিত্ব সম্পন্ন লোক ছিল তাদেরকে দাওয়াত দেওয়া হতো। আর এই সাতজনের ভিতরে ছিল ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর এই এর গোটা পরিবারটা কিন্তু ছিল প্রায় কৃত দাস বলা যায়। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা সকলে কিন্তু মানুষের কৃত দাস ছিল, এমনকি বিশেষ করে তারা কাফেরদের কৃত দাস ছিল, মুশরিকদের। তো ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুরো পরিবারটা ইসলাম ধর্ম গ্রহণ করেছিল সুবহানাল্লাহ, একেবারে প্রাথমিক পর্যায়ে। আর আমরা তো ভালো করে জানি যে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ছিলেন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, তিনি তো খুব মানে উচ্চ মর্যাদার একটা নারী ছিলেন, কারণ ইসলামের প্রথম নারী শহীদ তিনি ছিলেন সুবহানাল্লাহ। তো ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলামের ইসলাম গ্রহণের ঘটনা যখন মানে ছড়িয়ে পড়লো, বিশেষ করে আবু জেহেল যখন জানতে পারলো, ওয়ালিদ বিন মুগিরা, সাইবা, উতবা, তারা যখন জানতে পারলো আবু জেহেল, তখন তারা পরিকল্পনা করলো যে অবশ্যই একে শাস্তি দেওয়া হোক, কেননা এই ব্যক্তি যদি ইসলাম ধর্ম গ্রহণ করে থাকে আর এটা যদি আস্তে আস্তে ছড়িয়ে পড়ে, এমনকি এটা যদি ব্রডকাস্টিং হয়ে যায়, অর্থাৎ চতুর্দিকে ছড়িয়ে পড়ে পড়ে মানুষ আরও ইসলাম ধর্ম গ্রহণ করবে, তাদের সংখ্যা বেড়ে যাবে। তখন আর তাকে নিষ্পেষণ করা, তাকে শাস্তি দেওয়া একেবারে সহজ একটা ব্যাপার ছিল, কারণ সে সে ছিল কৃতদাস, তার কিছুই না, সম্পদ নাই। এরকম একটা অবস্থায় তারা পরিকল্পনা করলো যে তাকে এক মানে শুধু তাকেই শাস্তি দেওয়া হবে না, বরং তার পরিবারের সকলকে শাস্তি দেওয়া হবে। শুরু হলো পরিবারের সকলকে শাস্তি দেওয়া। মরুভূমির উপরে উত্তপ্ত বালুর উপরে তাদেরকে শাস্তি দেওয়া হতো, তাদেরকে ফেলে রাখা ফেলে রাখা হতো।
এমতো অবস্থায় একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাস্তাতে হেঁটে যাচ্ছেন আর তিনি দেখলেন যে ইয়াসিরের পুরো পরিবারকে শাস্তি দেওয়া হচ্ছে। তিনি এটা দেখে অসহায়ের মতো দূর থেকে বললেন যে সবরন ইয়া আলা ইয়াসির, ধৈর্য ধারণ করো হে ইয়াসিরের পরিবার, ফাইন্না মাওয়াইদাকুমুল জান্নাহ, নিশ্চয় তোমাদের স্থান হচ্ছে জান্নাতে। সুবহানাল্লাহ। এখানে ভাবার একটা বিষয় আছে, দেখেন যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর তিনি গোটা আরব রাষ্ট্রের তিনি ক্ষমতা পেয়েছিলেন বলা যায়, এরকম একটা মানুষ ইসলামের প্রাথমিক পর্যায়ে কতটা দুর্বল ছিলেন, কতটা অসহায় ছিলেন যে তিনি দূর থেকে শুধু তাকিয়ে তাকিয়ে দেখছেন, সে এসে দেখছেন, কিছুই বলতে পারছেন না। আল্লাহু আকবার। তিনি শুধু এতটুকু বলছিলেন যে সবরন, তুমি ধৈর্য ধারণ করো হে ইয়াসিরের পরিবার, তোমরা ধৈর্য ধারণ করো, ফাইন্না মাওয়াইদাকুমুল জান্নাহ, আমি দেখছি তোমাদের স্থান হচ্ছে জান্নাতে। সুবহানাল্লাহ। খুব ভয়ানক একটা ঘটনা। এরকম নির্যাতনের কারণে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুদিনের ভিতরে মৃত্যুবরণ করলেন। বাকি থাকলো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আর তার ছেলে আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন প্রায় সন্ধ্যার দিকে অথবা বিকালবেলা এরকম একটা সময় আবু জেহেল নিজের ইচ্ছায় নিজে হাতে বর্ষা নিয়ে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার গুপ্তাঙ্গে নিক্ষেপ করে তাকে হত্যা করলো। কি ভয়ানক পরিস্থিতি। আর এতেই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইসলামের প্রথম শহীদ মহিলা হলেন। সুবহানাল্লাহ। তিনি খেতাব অর্জন করেছেন। আল্লাহ তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, আমিন। এখন বাকি রইল আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মার বিন ইয়াসির অর্থাৎ তাদের ছেলে। তাকে এতটা নির্যাতন করা হচ্ছিল যে সিরাতের ভিতরে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ভিতরে এসেছে যে তাকে নির্যাতন করতে করতে এক সময় তাকে বলা হলো যে তুমি মুহাম্মাদকে গালি দাও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর অথবা তুমি আমাদের ধর্মে ফিরে আসো, যে কোনো একটা তোমাকে করতেই হবে। তিনি বাধ্য হয়ে তিনি রসুল রসুল আসলামকে গালি দিয়েছিলেন। আর যখনই তিনি ছাড়া পেয়েছিলেন, রসুল রসুল আসলামকে এই ঘটনাটা তিনি জানালেন যে আমি আপনাকে গালি দিয়েছি ভুলবশত, আমি বাধ্য হয়ে কাজটা করেছি। তখন আল্লাহ রসুল বললেন যে তোমার ভিতরে কি ইমানের জশ ছিল তখন? তিনি উত্তরে বললেন হ্যাঁ ছিল। তখন আল্লাহ আয়াত নাজিল করেছেন যে যাদের হৃদয়টা ইমানের উপরে অটল থাকে আর তারা বাধ্য হয়ে কুফরি কিছু বাক্য উচ্চারণ করে ফেলে, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তাদেরকে মাফ করে দেবেন, কিন্তু যদি নিজ ইচ্ছা হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। এরকম আরও অনেক ঘটনা রয়েছে, যেমন বেলাল বিন রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা তার সকলে তার সম্বন্ধে সকলেই জানি। তাকে এতটা শাস্তি দেওয়া হয়েছিল, তিনি ছিলেন উমাইয়া বিন খালফের কৃত দাস। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মরুভূমির উপরে উত্তপ্ত বালির উপরে হাত পা বেঁধে তাকে ফেলে রাখা হয়েছে, তাকে নির্যাতন করা হচ্ছে আর তাকে বলা হচ্ছে যে তুমি আমাদের উপাস্যকে মেনে নাও, তুমি তোমার ধর্মকে পরিত্যাগ করো, পূর্বের ধর্মে ফিরে আসো। তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অসহায়ের মতো শুধু তার হাতের আঙ্গুল উপরের দিকে দিয়ে বলছে যে আহাদ আহাদ, আল্লাহ একজন, আল্লাহ একজন, সুবহানাল্লাহ। আর এই ঘটনাটা অবলোকন করছিলেন একটু দূর থেকে আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি দূর থেকে বলছেন, ইয়া বেলাল, আহাদুন ইউজিকা, আহাদুন ইউজিকা, অবশ্যই সে আহাদ, সে আল্লাহ তোমাকে একদিন মুক্তি দান করবে। সুবহানাল্লাহ। আর এরই পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন আসলে আল্লাহ রসুলদের কথাটা বলছিলেন, তিনি মানে দুঃখ প্রকাশ করছেন মাত্র, কিন্তু এই দুঃখের ভিতরে তার জন্য একটা দোয়া ছিল। বেলাল রাদিয়াল্লাহু আনহুর জন্য একটা এটা দোয়া ছিল যে আহাদুন ইউজিকা, আল্লাহ তোমাকে এই আহাদ একজন আল্লাহ তোমাকে মানে মুক্তি দান করবে, এটা কিন্তু দোয়া হিসেবে ছিল।